দেখুন, আসলে আমরা যেভাবে চেয়েছিলাম এই ঈদে মূলত সকল সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল ঈদযাত্রা স্বস্তিদায়ক হবে এবং অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ হবে, ছাদে এবং পণ্যবাহী পরিবহনে যাতায়াত নিষিদ্ধ হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এটার কোনোটিরই শতভাগ বাস্তবায়ন হয়নি। অতিরিক্ত ভাড়া আদায় নৈরাজ্য চলেছে, পথে পথে যাত্রী হয়রানি চলেছে, ট্রাক এবং পণ্যবাহী পরিবহনেও দরিদ্র মানুষগুলোকে যেতে হয়েছে। আসলে এই জায়গাতে আমরা দেখেছি ঈদ ম্যানেজমেন্ট সভায় সরকারের বিভিন্ন সংস্থা যে ধরনের প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন তার কোনোটি আমরা মাঠ পর্যায়ে প্রতিফলন দেখতে পাইনি। ফলে যাত্রী সাধারণ অস্বাভাবিক হয়রানির সাথে পাল্লা দিয়ে দুর্ঘটনা বেড়েছে। আমি মনে করি এই দুর্ঘটনা জন্য সরকারের সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে সবারই ব্যর্থতা এটা এখানে দায়ী। সর্বোপরি মালিক এবং শ্রমিকদের বেপরোয়া মনোভাব এটা অন্যতম দায়ী বলে আমি মনে করি। সুতরাং এই ক্ষেত্রে মালিক শ্রমিকদের পাশাপাশি সরকারের নিয়ন্ত্রক সংস্থাকেও জবাবদিহিতার আওতায় নিয়ে আসা এবং আনফিট যানবাহন রাস্তা থেকে উচ্ছেদ করা, ছোট যানবাহন রাস্তা থেকে উচ্ছেদ করা এবং যে সমস্ত যানবাহনগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে এগুলো স্ক্র্যাপ করা অত্যন্ত জরুরি। তা যদি না হয় আগামী দিনে আমাদের সড়কে বিশৃঙ্খলা, অরাজকতা, ভাড়া নৈরাজ্য সাথে সাথে পাল্লা দিয়ে সড়ক দুর্ঘটনা আরও বাড়বে বলে আমরা মনে করি। আমরা মনে করি সড়কের অব্যবস্থাপনা, বেপরোয়া গতি এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোর উদাসীনতা এবং দায়িত্বহীনতা এক্ষেত্রে অত্যন্ত বেশি দায়ী ছিল বলে আমাদের পর্যবেক্ষণে উঠে এসেছে। মাননীয় মন্ত্রী যখন এই কথাগুলো বলেন, উনি সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সড়ক পরিবহন সেক্টর নিয়ন্ত্রণ করা ওনার দায়িত্ব। উনি আমাদেরকে দমিয়ে রাখতে চায়। আমরা যারা এই যে সড়ক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে এগুলোকে তথ্যপাত্র একত্র করে বলার চেষ্টা করি, অর্থাৎ তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করি, তখন মাননীয় মন্ত্রী যখন এই ধরনের বক্তব্য দেয়, এখানে পরিবহন শ্রমিকরাও যেমন আশকারা পায়, পরিবহনের মালিকরাও আশকারা পায়, আমলারাও কিন্তু আশকারা পায়। আমি মনে করি আমাদেরকে চাপে রাখার পরিবর্তে পরিবহন মালিক শ্রমিক সংগঠনগুলোকে যদি চাপে রাখা যায়, আমলাদের যদি চাপে রাখা যায়, বিআরটিএকে যদি নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলেই এই এই সেক্টরে সুশাসন ফিরতে বাধ্য এবং শৃঙ্খলা আসতে বাধ্য, তার মধ্য দিয়ে সড়ক দুর্ঘটনাও কমিয়ে আসতে বাধ্য হয়। দেখুন, মালিকদের সাথে সরকার মন্ত্রীর মিটিং হয়, কিন্তু আমরা যারা জনগণের কথা বলছি, আপনি দেখুন ঈদ ব্যবস্থাপনা সভাগুলোতে জনগণের কেউ ছিল না, অর্থাৎ রাস্তার মানুষজন যে কষ্ট পাচ্ছে এই কথাগুলো এই যে ঈদ ম্যানেজমেন্ট সভাগুলোতে বলবার কোনো প্রতিনিধিত্ব ছিল না। ফলে মালিকরা যা ইচ্ছা তাই করছে। এবারও আমরা কিন্তু এটাই লক্ষ্য করেছি, যা ইচ্ছা তাই করছে। সুতরাং আমি মনে করি মাননীয় সড়ক পরিবহন মন্ত্রী বিআরটিএকে চাপে রাখবেন, মালিকদেরকে চাপে রাখবেন, আমলাদের কাছ থেকে যথাযথ কাজ আদায় করার জন্য তাদেরকে চাপে রাখবেন। উল্টো মাননীয় মন্ত্রী আমাদেরকে চাপে রাখার চেষ্টা করছেন, ফলে উল্টো নীতি হচ্ছে, ফলে দুর্ঘটনা বাড়ছে, বিশৃঙ্খলা বাড়ছে, অরাজকতা বাড়ছে, ভাড়া নৈরাজ্য বাড়ছে, মানুষের ভোগান্তি বাড়ছে। উনি এই মন্ত্রণালয়ে পরপর চার মেয়াদে দায়িত্ব আছেন। এই চার মেয়াদে আমরা লক্ষ্য করছি যদি বিশৃঙ্খলা, অরাজকতা, ভাড়া নৈরাজ্য কোনো ইন্ডেক্সে কোনো উন্নতি নেই। ফলে আমরা মনে করছি এই তার যে কর্মকৌশল এখানে পরিবর্তন আনা দরকার, আমলাদেরকে আরও বেশি চাপে রাখা দরকার এবং মালিকদেরকে যে বেপরোয়া হতে উৎসাহিত হয় এমন বক্তব্য থেকে পরিহার করা দরকার।